আলহামদুলিল্লাহ, গত কয়েক মাসে গ্রাফিক IT বিডির অন্তত 500+ স্টুডেন্ট t-shirt design সেক্টরে তাদের ক্যারিয়ার করতে পেরেছে। আবার অনেকে রয়েছে যারা আসলে কিছুই করতে পারেনি। এই যে অনেকেই সাকসেস হয়েছে আবার অনেকেই সফল হতে পারেনি, এটার রিজনটা আসলে কি? আমরা যখন কোনো একটা ব্যাচ শুরু করি সেখানে আমরা অনেক স্টুডেন্ট দেখতে পাই, অ্যান্ড যখন আমরা কোর্সটা শেষের দিকে দেখি, অর্থাৎ শেষের ক্লাসগুলোতে আমরা অল্প কয়েকজন স্টুডেন্ট পেয়ে থাকি। অ্যান্ড সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে আলহামদুলিল্লাহ যারা শেষ পর্যন্ত থাকে তাদের সফলতার সংখ্যাটাই আমরা অনেক অনেক বেশি দেখে থাকি। এই যে আপনি সফল হতে পারছেন বা অন্যরা পারছে না, বা আপনি পারছেন অন্যরা পারছেন, এটার রিজনটা আসলে এটাই। যখন আপনি কোনো একটা কাজ শিখছেন, আপনি যদি এটার উপর ফুললি ফোকাস না হন, আপনি যদি পুরো গাইডলাইনটা কমপ্লিটলি না নেন, তাহলে কিন্তু সফল হওয়াটা অনেক বেশি কমপ্লিকেটেড বা অনেক বেশি কষ্টকর হয়ে যাবে। আমরা অনেকে মনে করি যে freelancing টা অনেক সহজ বা টি-শার্ট ডিজাইনিংটা অনেক সহজ একটা স্কিলস, আপনি আসলেন, কয়েকটা ক্লাস করলেন, তারপর আপনার ইনকাম শুরু হয়ে যাবে। বিষয়টা মোটেও না। আপনি যখন কোনো একটা স্কিলের উপর ফোকাস করবেন তাহলে আপনাকে আসলে স্টেপ বাই স্টেপ আগাতে হবে এবং ধৈর্য ধরে আপনাকে সব কিছু কমপ্লিটলি মেনটেন করতে হবে। আমরা যখন কোনো একটা কোর্স শুরু করি সেখানে প্রথমে আমরা বেসিক জিনিসগুলোর উপর ফোকাস করি, তারপরে হচ্ছে আমরা টি-শার্ট ডিজাইনের প্রজেক্ট ওয়াইজ কাজ করি, নিশ ধরে ধরে কাজ করি, এরপর হচ্ছে আমরা পোর্টফোলিও মেক করার চেষ্টা করি, অর্থাৎ আপনাদেরকে পোর্টফোলিওর জন্য বেশ কিছু ডিজাইন করতে দেওয়া হয়, কোনো ব্যাচে 200 ডিজাইন, কোনো ব্যাচে 300 ডিজাইন করতে দেওয়া হয়। সো যখন আমরা এই হোমওয়ার্কগুলো দিই তখন কিন্তু অনেকে হারিয়ে যায়, মনে করে আরে 200 ডিজাইন আমি কখন করব, সো আমি আর পারবো না। বাট যারা ধৈর্য ধরে এই কাজগুলো করে তাদের একটা পোর্টফোলিও তৈরি হয়ে যায়, মাইক্রোস্টকের ইনকাম শুরু হয়ে যায় এবং মার্কেট প্লেসে গিগস, থাম্বনেইল এগুলোর জন্য ভালো ডিজাইন তৈরি হয়ে যায়। অ্যান্ড লাকিলি আলহামদুলিল্লাহ তারাই কিন্তু একদম শেষ পর্যন্ত সফল হতে পারে। সো সুতরাং আপনি যখন কোনো একটা স্কিল শিখতে চান আপনাকে ডেফিনেটলি খুব ভালোভাবে ফোকাস করে শিখতে হবে। আপনি যদি মনে করেন যে 2 দিনে আসলে আমি ইনকাম করা শুরু করে দিতে পারবো, কোনোরকম কয়েকটা ক্লাস করলেই আমি আসলে সাকসেস হয়ে যেতে পারবো, তাহলে কিন্তু বিষয়টা কিন্তু এটা নয়। সো আমাদের এ পর্যন্ত যারা আমাদের কোর্সগুলোতে এনরোল করেছে এবং শেষ পর্যন্ত যারা কন্টিনিউয়াসলি ক্লাস করে গেছে এবং যারা ধৈর্য ধরেছিল তাদের অনেককে আমরা আলহামদুলিল্লাহ সফলতার ধারপ্রান্তে নিয়ে যেতে পেরেছি বা যারা আসলে সফল হতে পেরেছেন। এই জন্য আমি সবসময় বলি, আপনি যদি আমাদের কোর্সে অ্যাড হতে চান সেক্ষেত্রে আপনাকে ডেফিনেটলি আপনার পূর্ণাঙ্গ মন মানসিকতা চেঞ্জ করে আসতে হবে যে আমি এমন একটা সেক্টরে যাচ্ছি বা এমন একটা ক্যারিয়ারে যাচ্ছি যেটা আসলে কোনো নিশ্চয়তা নাই যে আমি আগামী 2 মাস পরে 3 মাস পরে ইনকাম করে ফেলতে পারবো। তবে আমি যদি পুরো কোর্স জুড়ে ভালোভাবে সময় দিই, ক্লাসে দেখানো কাজগুলো যদি আমি কমপ্লিট করতে পারি, আমার অ্যাসাইনমেন্টগুলো যদি আমি ঠিকমতো করি, গাইডলাইনটা যদি একদম পূর্ণাঙ্গভাবে আমি ফলো করতে পারি, তাহলে ইনশাল্লাহ এখান থেকে ক্যারিয়ার গড়া সম্ভব, যেমনটা অন্যরা করছে। আপনি যদি আমাদের গ্রাফিক IT বিডির কোর্সগুলো করতে চান, আমাদের অনেকগুলো ফ্রি কোর্স আছে, অনেকগুলো পেইড কোর্স আছে। আপনি যদি আমাদের কোর্স করতে চান, প্রথমে চলে আসবেন graphicitbd.com-এ। এখান থেকে আপনি অল কোর্সে যাবেন অ্যান্ড এখানে আমাদের বেশ কিছু কোর্স আছে, কিছু কোর্স ফ্রি অ্যান্ড কিছু কোর্স হচ্ছে পেইড। যেমন এখানে t-shirt design করে freelancing এই কোর্সটা 10 মিনিট স্কুলের একটা কোর্স এবং যেখানে 50টা লেসন আছে, হাজারো স্টুডেন্ট এখানে এই কোর্সটা করে সফল হয়েছে। আপনি এই কোর্সটা এখানে ক্লিক করলে 10 মিনিট স্কুলের পেজে আপনাকে নিয়ে যাবে অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ 10 মিনিট স্কুলের একটা কোর্স আপনি আমারই কোর্স যেটা আপনি ফ্রিতে পাচ্ছেন। এটা আগে পেইড কোর্স ছিল, বাট এটা হচ্ছে আমরা এখন ফ্রি করে দিয়েছি যাতে করে আপনারা সহজে শিখতে পারেন। অ্যান্ড এখানে 50টা লেসন আছে, 14টা লেকচার শিট আছে, 2টা কুইজ আছে, 6টা নোট ফাইল আছে। সো আপনারা যদি এই কোর্সটা মনোযোগ দিয়ে করেন তাহলে আপনার আর কিছু লাগবে না, আপনি এই কোর্সটা করেও কিন্তু t-shirt ডিজাইনিংটা শিখে ফেলতে পারবেন। এছাড়াও আমাদের T-shirt design master course নামে আরেকটি কোর্স রয়েছে, যেটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি। এখানেও বেশ কিছু লেসন আছে, প্রায় 34টা লেসন আছে। আপনি এই লেসনগুলো কমপ্লিট করলে আপনি t-shirt ডিজাইনটা শিখে ফেলতে পারবেন। এছাড়াও আপনি কিন্তু আমাদের ফাইবার নিয়ে একটা ফ্রি কোর্স পাবেন, সেটা আপনি করতে পারেন। ফাইবার মার্কেট প্লেসের উপর একটা ভালো ধারণা হয়ে যাবে। অ্যান্ড অলসো আপনি যদি Graphic design সম্পূর্ণ ফ্রিতে শিখতে চান তাহলেও কিন্তু আপনি এই যে Graphic design ফ্রি কোর্স যে কোর্সটা রয়েছে এটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি। এটা কিন্তু রবির একটা কোর্স, সো রবি হাতে কলমে প্রজেক্টের কোর্স, আপনারা চাইলে এটাও সম্পূর্ণ ফ্রিতে করতে পারেন। সো আপনি এই কোর্সগুলো করার পর আপনি যদি আমাদের মনে হয় যে পেইড কোর্স করা দরকার, অর্থাৎ আপনি ফ্রি কোর্স করার পর আপনার কাছে মনে হলো যে that's fine, আমি একটা গাইডলাইন নিতে চাই, স্টেপ বাই স্টেপ আগাতে চাই, আমাদের যে প্রিমিয়াম মেম্বারশিপ রয়েছে সেটা নিতে চান, সেক্ষেত্রে আপনি আমাদের স্টুডেন্ট রিভিউগুলোতে দেখবেন। এখানে আমাদের যে স্টুডেন্টগুলো একদম লাইভ আমাদের পাবলিকলি রিভিউ দিয়ে থাকে, অর্থাৎ আমাদের graphic IT BD public পেজটাতে যারা শেয়ার করে থাকে তাদের কিছু স্ক্রিনশট আমরা এখানে দিয়ে দিয়েছি। এখানে অসংখ্য স্টুডেন্ট আছে যারা আমাদের এই graphic IT BD public গ্রুপটাতে শেয়ার করছে তাদের এক্সপিরিয়েন্স। যেমন এখানে একজন দেখতে পাচ্ছি যেখানে আপওয়ার্কে কাজ পেয়েছে, আর এখানে কেউ freelancer.com-এ কাজ পেয়েছে, কেউ ফাইবারে কাজ পেয়েছে, কেউ দেখতে পাচ্ছেন ফাইবারে ভালো আর্নিং করতে পেরেছে, অ্যান্ড কেউ এখানে দেখতে পাচ্ছেন অ্যাডোবি স্টকে ইনকাম করেছে, আবার এখানে হচ্ছে ফাইবারে কাজ পেয়েছে। এখানে দেখেন ফাইবার, আপওয়ার্ক সবগুলো মার্কেট প্লেসে অন এভারেজ কিন্তু আমাদের অনেক স্টুডেন্ট কাজ করছে। কেউ লেভেল 1 সেলার হয়েছে, আবার কেউ লেভেল 2 সেলার হয়েছে। সো এইভাবে এক একজন আসলে এগিয়ে যাচ্ছে আমাদের কোর্সে। তো আপনি যদি এদের মতো সফল হতে চান, যদি মনে করেন যে না আমি সবার মতো এরকম ফাইবার মার্কেট প্লেস বা আপওয়ার্কে কিংবা অন্যান্য সাইটে আমিও ইনকাম করতে চাই, তাহলে প্রথমে আপনাকে মন মানসিকতা ঠিক করতে হবে যে আমি যে কোর্সটা করব ডেফিনেটলি আমি সম্পূর্ণ কোর্সটা মনোযোগ দিয়ে করব। কোর্সের ডিউরেশন 3 থেকে 4 মাস হবে অ্যাটলিস্ট। সো এই 3-4 মাস আপনাকে অ্যাটলিস্ট আমাদের সাথে কানেক্টেড থাকতে হবে। আমরা যে যে কাজগুলো দিব সেই কাজগুলো যদি কমপ্লিট করার মন মানসিকতা আপনার থাকে, আপনি যদি মনে করেন যে আমি অ্যাটলিস্ট 3-4 মাস খুব ভালোভাবে ফোকাস টাইম দিতে পারবো, তাহলে আপনি আমাদের যে পেইড কোর্স রয়েছে সেখানে যুক্ত হতে পারেন। আমাদের পেইড কোর্স যেমন আপকামিং 20 তারিখে হচ্ছে আমাদের একটা কোর্স আসছে। আপনি যদি আমাদের পেইড কোর্সে যুক্ত হতে চান তাহলে এখানে T-shirt design and POD course আমাদের আপকামিং একটা কোর্স রয়েছে, এটাতে আপনি চাইলে এনরোল করতে পারেন। এই কোর্সে আমরা বেসিক্যালি টি-শার্ট ডিজাইনের বেসিক টু অ্যাডভান্স বিস্তারিত শেখাবো, পাশাপাশি ফ্রিল্যান্স মার্কেট প্লেসে কীভাবে কাজ করবেন, অর্থাৎ অন্যরা সাকসেস হওয়ার জন্য যে যে ফর্মুলা ছিল আপনার ক্ষেত্রেও সেম জিনিসগুলো থাকবে। অ্যান্ড এখন কিন্তু এআই এর সময় এসেছে, সো আমরা এই কোর্সের মধ্যে এআইটাকেও ইনক্লুড করছি যাতে করে আপনি আসলে আরও অন্যদের থেকে এগিয়ে থাকতে পারেন। এআই ইউজ করে যেন আপনি ক্লায়েন্টের কাজগুলো সহজে করতে পারেন, এআই ইউজ করে যেন আপনি আসলে অন্যের চেয়ে ভালো ডিজাইন করতে পারেন, এই জিনিসগুলো আমাদের এই কোর্সের মধ্যে ইনক্লুডেড থাকবে। অ্যান্ড এই কোর্সে যারা জয়েন করবেন, আমাদের সচরাচর কোর্সের ক্ষেত্রে আমরা প্রিমিয়াম প্যাকেজ দিয়ে থাকি। এই কোর্সেও আমরা একটা লাইভ প্যাকেজ দিয়ে দিব আপনাকে, যেই প্যাকেজের মধ্যে t-shirt design করার জন্য সব কিছু থাকবে। যেমন আপনি t-shirt design করার জন্য অনেক সময় আপনার মকআপের প্রয়োজন হতে পারে, অনেক এলিমেন্টসের প্রয়োজন হতে পারে, অনেক ভেক্টরের প্রয়োজন হতে পারে, টাইপোগ্রাফির জন্য ভালো ভালো ফন্টের প্রয়োজন হতে পারে। এই জিনিসগুলো সম্পূর্ণ ফ্রিতে আমরা কিন্তু দিয়ে দিব আপনাদের যে কোর্সটা রয়েছে সেই কোর্সের মাধ্যমে। এরপর আমাদের কিন্তু সাপোর্ট টিম রয়েছে। আপনি যখন আমাদের কোর্সে যুক্ত হবেন, আপনার যদি কোনো ধরনের হেল্পের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের হেল্প নিতে পারবেন। আমাদের এই কোর্সটাতে যারা যুক্ত হতে চান আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের আপকামিং এই কোর্সটাতে যুক্ত হয়ে যেতে পারেন। বাট আমি আবারও বলছি, যারা আমাদের এই কোর্সে যুক্ত হতে চান তাদেরকে প্রথমেই ঠিক করে নিতে হবে আমি অ্যাটলিস্ট 3 থেকে 4 মাস এখানে সময় দিব এবং এখানে অ্যাটলিস্ট সবগুলো ক্লাস আমি কমপ্লিট করব অ্যান্ড যা যা করতে দেওয়া হবে আমাদের কোর্সে এই সব কিছু আমরা করব। তাহলে ইনশাল্লাহ আপনি অন্যদের মতো সাকসেস হতে পারবেন। ইনশাল্লাহ কোর্সে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।